পার্টি চায় যেই বিলাসবহুল প্রক্রিয়ার মধ্যে দিয়ে জাতীয় সংসদ অধিবেশন হয়, তার সংস্কার আনা উচিত। যখন বিলাসিতার মধ্যে দিয়ে সংসদীয় অধিবেশন হয়, একজন সংসদ সদস্য যখন বিলাসিতার মধ্যে দিয়ে থাকেন, তখন 50% জনগণের প্রতি যে তার টান, দায়বদ্ধতা 50% প্রথম দর্শনে উড়ে যায়, আর বাকি 50% উড়ে যায় যখন বিলাসিতার মধ্যে সে অবগাহন করে, বিলাসিতার মধ্যে নিজেকে যে সে যখন ডুবিয়ে দেয়। এই বিলাসিতায় একজন সংসদ সদস্য একজন ক্যাবিনেট মন্ত্রীকে বিপথগামী হতে বাধ্য করে, রাষ্ট্রের টাকা লুটপাটে তাকে প্ররোচিত করে। কাজেই জাকের পার্টি অত্যন্ত স্পষ্টভাবে আজকের এই সমাবেশ থেকে দাবি রাখলো, আহ্বান রাখলো যে সংসদীয় পদ্ধতির যে ব্যয়বহুল প্রক্রিয়া, তার অবসান ঘটাতে হবে। সংসদ সদস্যদের জন্য এত ব্যয়বহুল কোনো কিছুর প্রয়োজন নেই। যদি তারা সত্যিকার অর্থেই এই শরীয়তপুরবাসীর কথা বলে, সত্যিকার অর্থেই 18 কোটি মানুষের কথা বলে, আর সংসদীয় আসনগুলিতে তাদেরকেই সামনে আনা উচিত যারা সত্যিকার অর্থে জনগণের কথা বলবে। আজকে আমাদের একটা ধ্যান ধারণা হয়ে গেছে, নমিনেশন নিতে হবে 30 কোটি টাকা দিয়ে, 100 কোটি টাকা দিয়ে, তারপর তিনি 100 কোটি টাকা খরচ করবেন, এখানে ওখানে আঁধারে আলোতে তিনি টাকা ছড়াবেন, এমপি হয়ে যাবেন, বাকি 5 বছরে লুটপাট করে তিনি সব উসুল করে নেবেন। এই অবস্থার চির কবর রচনা করতে হবে। কাজেই তাদেরই এলাকা ভিত্তিক, সংসদীয় আসন ভিত্তিক যে কোনো রাজনৈতিক দলের প্রার্থী হওয়া উচিত, যারা এই এমপি পদকে ক্ষমতার হাতিয়ার, রোজগারের হাতিয়ার হিসেবে দেখবেন না। হযরত ওমরের চরিত্রে চরিত্রবান হয়ে যিনি দিনে শাসন কার্য পরিচালনা করবেন আর রাতভর জনগণের দ্বারে দ্বারে যেয়ে তিনি খোঁজ দিবেন কে খেয়ে আছে, কে না খেয়ে আছে, কার কি অসুবিধা, তার সাথে তার যারা পারিষদ বর্গ, তারা সরকার থেকে প্রদত্ত বাজেট সঠিকভাবে বাস্তবায়ন করছে কিনা তা তাকে দেখতে হবে। একজন ব্যবসা করবেন আর মান সম্মান নেওয়ার জন্য, সুনাম সুখ্যাতি কুড়ানোর জন্য তিনি সংসদ সদস্য হবেন, এই পদ্ধতির চির কবর রচনা করতে হবে। তিনি সংসদ সদস্য হবেন যিনি তার সংসদীয় আসনে 24 ঘন্টা সময় কাটাবেন। একমাত্র জাতীয় সংসদের অধিবেশন ছাড়া তিনি রাজধানী ঢাকায় যাবেন না।
এই ধরনের লোককেই সংসদ সদস্য করতে হবে এবং এই ধরনের লোক যাতে সংসদ সদস্য হয় এবং তার সাথে যারা সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এই ধরনের আলোকিত মানুষগুলি করবেন, যাদেরকে তিনি পরবর্তীতে তাদের পরামর্শ নিয়ে একটা উপদেষ্টা পরিষদ নিয়ে তিনি সংসদীয় এলাকায় জনগণের সুখ দুঃখের অংশীদার হবেন, ভাগীদার হবেন। আর এই পদক্ষেপগুলি যদি আমরা নিতে পারি, তাহলে সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশের 18 কোটি মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকল সম্প্রদায়, সকল ধর্ম, সকল বর্ণ, সকল মত, সকল পথের মানুষ একটি সুতায় ঐক্যবদ্ধ থাকবে, একটি গোলাপের সুরভিত ঐক্যবদ্ধ থাকবে। যার যার অবস্থান থেকে দেশকে ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যাবে, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, আঞ্চলিকভাবে এবং জাতীয়ভাবে সমস্ত কর্মকাণ্ডগুলি যখন যোগ হবে, দিন শেষে দেশ এগিয়ে যাবে। আমি পরিশেষে একটি কথাই বলবো, পরমত সহিষ্ণুতা, অপরের প্রতি শ্রদ্ধা, অপরের প্রতি সহমর্মিতা, অপরের প্রতি সৌভ্রাতৃত্ব বাংলাদেশে এখন বড় বেশি প্রয়োজন, অত্যন্ত বেশি প্রয়োজন। আমরা যেই পরিস্থিতিতে আছি, জাতীয়, আঞ্চলিক, আন্তর্জাতিক এবং মুসলিম বিশ্বের দিক থেকে, সেখানে এই জাতীয় ঐক্য অত্যন্ত প্রয়োজন। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। পরিশেষে বাংলাদেশে এবারের গণতন্ত্র সত্যিকারের গণতন্ত্র হিসেবে উদ্ভাসিত হোক, সংসদীয় গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত সত্যিকার অর্থে মজবুত হোক এবং এই সৎ ও সুন্দর রাজনীতি দেখে বাংলাদেশের তরুণ সমাজ বিমোহিত হোক, অভিভূত হোক, দলে দলে তারা জাতীয় রাজনীতিতে আসুক, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রসর শরীয়তপুরবাসী, আপনাদেরকে আবারও বিনম্র অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।